আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি College Admission Diaries season 2 এর এপিসোড নাম্বার 6-এ। আজকে সেট আপ আলাদা, এখানে বসা মানুষটাও আলাদা, সবকিছু যে স্পেশাল সেটা তোমরা বুঝতে পারতেছো। তাই আজকের এই স্পেশাল এপিসোডে সবাইকে welcome. আমাদের সাথে আছে, পরিচয় দেওয়া লাগে না, আমাদের প্রিয় প্রিয় বড় ভাই আনাস।
আমারই অফিসে আছে পডকাস্ট।
ওকে, সো ভাই, আমাদের এই পডকাস্টে আমরা হচ্ছে শুনি যে মানুষের SSC পর থেকে কলেজে ভর্তি হওয়ার আগ পর্যন্তের গল্পটা।
হুম
তো আপনার এই গল্প আমরা শুনবো ধাপে ধাপে।
হুম
প্রথমে একটু বলেন যে SSC যখন শেষ হইলো তখন আমাদের সময় যেমন আমাদের আশেপাশে মানুষজন প্রচুর হাইপ ছিল, এনডিসি এনডিসি এনডিসি, আপনাদের আশেপাশের সিনারিওটা কেমন ছিল, আপনার সিনারিও কেমন?
হুম হুম হ্যাঁ, আমাদের আশপাশের মানুষজন প্রচুর হাইপ ছিল এনডিসি, হলিক্রস, সেন্ট জোসেফ নিয়ে। ইভেন অনেকে ঢাকায় চলে আসছিল কোচিং করার জন্য। আমি আসতে পারি নাই ফর ভ্যালিড রিজনস যে আমি হলো দুই নৌকায় পা দিয়েছিলাম, আমি এইচএসসিও চালাবো, এনডিসিও করবো, আর একটা মানে খুব একটা হ্যাডামে ভুগতেছিলাম যে আরে জিলা স্কুলের এক রোল তো না পড়লেও চান্স পাবো, এরকম একটা ব্যাপার ছিল আর কি।
হুম।
কিন্তু প্রচুর হাইপ ছিল, প্রচুর হাইপ ছিল। কিন্তু আবার একদল আবার ডিরেক্টলি বাদও দিয়ে দিয়েছিল যে না, আমরা ঢাকায় যাবো না, এলাকায় বসে পড়বো। সো it was hyped এই আর কি।
আচ্ছা, তো তারপরে যখন তাহলে আপনি যেটা বললেন যে দুই নৌকায় পা দিছেন, এটা একটু এক্সপ্লেইন করেন যে আপনি আসলে HSC কিভাবে পড়তেন এবং কলেজের জন্য কি প্রিপারেশন নিছিলেন।
ওই সময় আমি তখন হাজী দানেশ ক্যাম্পাসে থাকি, ওখান থেকে আমাদের মেইন শহর যেতে 30 মিনিট লাগে বাসে করে, ঠিক আছে? তো আমি হাজী দানেশ ক্যাম্পাসের বাসে যাতায়াত করি। তো ওই সময় আমি যেটা করতাম, সকাল 6টার দিকে বের হইতাম, বাড়িতে আসতাম 5টা পর্যন্ত। একের পর এক প্রাইভেট পড়ে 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 শহরের মধ্যে দৌড়ায় বেড়াইতাম। এটা একটা বিশাল ভুল ছিল, কারণ আলটিমেটলি ওই প্রথম 1-2 মাসে কিছুই পড়ায় নাই। ওই ম্যাট্রিক্স নির্ণায়ক, ভেক্টর, গুণগত রসায়ন, প্রাণী বিভিন্ন শ্রেণীবিন্যাস, চারটা চ্যাপ্টার পড়াইছে মনে করো 2-3 মাস ধরে।
হুম হুম
হ্যাঁ, 3 মাসে চারটা মাত্র চ্যাপ্টার, 3 মাস ধরে, তার মানে পার টিচার একটা করে চ্যাপ্টার পড়াইছে।
হুম
ওকে, তো এই তার আমি তো বুঝি না, আমি গেছি দৌড়াইছি পাগলের মতো, দৌড়াই গেছি দৌড়াই গেছি, প্রতিদিন এক পেজ করে পড়ায়।
হুম।
কারণ ওদের টার্গেট ছিল যে ওরা যে কোনো মূল্যে যখন এই SSC result দিবে তখন মেইন ভর্তিটা নিবে, এবং এখন যে যা আসতেছে 2 মাসের করে অ্যাডভান্স নিয়ে নিচ্ছে, তুই পড় না পড়, আমার তো টাকা পাচ্ছি।
মেইন স্টুডেন্ট গুলো টানবে। হুম
আমি তখন ওটাও করতেছি। তারপরে আবার প্রতিদিন বাসায় আসে রাত্রেবেলা করে এনডিসিরও পড়া পড়ি। তখন আমার এক বন্ধু গেছে কোচিং করতে, আদনান সাকিব প্রান্ত, হেরো কল দে মামা কি অবস্থা।
হুম
ওই সময় মেবি আরেকজন বড় ভাই তুষার ভাই না কে জানি পড়তে এনেছে, তো উনাকেও কল দে যে ভাই কি পড়বো কি পড়বো।
হুম হুম
যে যা বলে আমি তাই পড়ি, কোনোদিন বাংলা পড়ি, কোনোদিন সমাজ পড়ি, কোনোদিন জিকে পড়ি, আসল পড়ার কোনো পড়াও পড়ি নাই। হ্যাঁ, ও বলছে মামা টেন্স পড়াইছে আজকে, আমি মনে করো পুরান বই বার করে টেন্স পড়তেছি। এরকম করে দেখা গেছে না আমার এইচএসসির পড়া হয়েছে, হ্যাঁ ওখানেও গালিগালাজ খাইছি, না আমার এনডিসিতে হয়েছে।
হুম
এবং ওই সময় তার উপরে সবচেয়ে বড় দুর্ঘটনা ঘটছিল যে ওই সময় একটা কথা ছড়ে গেছে যে আনাস তো এনডিসির কোচিং করতে গেছে, আনাস তো এনডিসির পড়া পড়তেছে, ও তো হয়ে যাবে।
হুম
তো এক রোল তো মানুষজন তো আশা থাকবে, আমার বাপ মায়েরও আশা, সবারই আশা যে একটা রেজাল্ট হবে। তো পরে ঠাক করে চান্স পাইলাম না। এবার মনে করো কি যে বেইজ্জতি, কোচিং গুলাতে মনে করো স্যাররা দাঁড় করা করে অপমান করছে যে কি অবস্থা, কি এনডিসিয়ান।
হুম
তো এটার পরে তারপরে একদিন আমি এটা খুব প্রতিবাদ করে বলছিলাম যে স্যার আপনারা তো আমার বাবার মতো, হ্যাঁ আপনারা আমার আসার জায়গা, আপনারা যদি আমাকে ইনসাল্ট করেন তাহলে আমি আসলে কার কাছে যাব?
হুম
ওইদিনকার পর থেকে কিছু বলা নাই। তো এই হলো দুই নৌকায় পা দাও, না হয়েছিল HSC, না হয়েছিল কলেজ অ্যাডমিশন। এই জন্য আমি কিন্তু আমার সব গাইডলাইন ভিডিওতে বলি যে বাপ যে কোনো একটা কর, তুই HSC-তে এই 2-3 মাসে কিছুই করতে পারবি না, অনলাইনে বল অফলাইনে বল, কারণ কেউই অত দূর আগাবে না।
হুম এক্স্যাক্টলি। আর
কারণ 80% স্টুডেন্ট ভর্তি হবে আমার SSC রেজাল্টের পর, আমি কেন 20% স্টুডেন্টের জন্য 4টা চ্যাপ্টার যাবো, পরে তো আমি ভর্তি পাবো না।
ওটা জাস্ট স্টুডেন্টকে ধরে রাখার একটা টেকনিক।
আর যা ধরে রাখা যে না এই মুরগিগুলোও থাকুক, পরে আরো কিছু মুরগি অ্যাড হোক, আমার তাহলে সুবিধা। আর যারা কলেজ অ্যাডমিশন দিবা বাবারা, যদি কলেজ অ্যাডমিশন মানে যদি মনে হয় যে if you are serious about NDC, go all out, all আউটে যায় খেলো।
এক্স্যাক্টলি। আচ্ছা, তো তারপরে তো বেসিক্যালি SSC রেজাল্টের পরপরই আসলে এনডিসির ওই সার্কুলার টার্কুলার দিয়ে দেয়।
হুম হুম
আপনার রেজাল্ট তো ভাই সেরকম ছিল নাকি?
না, রেজাল্ট খুব একটা ভালো হয় নাই, মানে আমার স্কেলে হয় নাই। গোল্ডেন পাইছিলাম, GPA 5 পাইছিলাম, কিন্তু আমার হলো আবার বাংলা দ্বিতীয় পত্রে 12টা MCQ ভুল ছিল।
আচ্ছা আচ্ছা,
শুধু এই একটা সাবজেক্ট খারাপ হয়েছে, বাকি সব করা রেজাল্ট ছিল আর কি।
বা তারপরে গোল্ডেন এ প্লাস ছিল।
হ্যাঁ, তারপর গোল্ডেন ছিল আর কি।
হ্যাঁ, তারপর তো সার্কুলার দিল, তো তারপরে হচ্ছে পরীক্ষা দিতে আসলেন এনডিসি।
হ্যাঁ। হুম।
তো সেই গল্পটা একটু শুনতে চাই যে পরীক্ষা যে দিতে আসলেন তো কেমন লাগলো, কি কি হইলো?
ওই ওই সময়টাতে আসলে আমি হলো জিম তখন আরো সিভিয়ার লেভেলে শুরু করছি। তো তখন হলো আমার ওই 100 কেজি দিয়ে স্কোয়াট মারতে যায় বাম পায়ের ACL ছিঁড়ে গেছিল পুরাটা। হ্যাঁ, বা পুরা না, পুরা হলে তো ল্যাংড়া হয়ে যেতাম, পার্শিয়াল টিয়ার ছিল আর কি, ল্যাংড়া ছিলাম ফুল।
হুম
তো তার মধ্যে ওই অবস্থায় আসলাম আমি, আসে ঢাকায় উঠলাম, উঠার পরে মনে করো শেফ টেফ করে কঠিন ফর্মাল ইস্ত্রি করা কাপড়, তারপরে আমার প্রায় আমি তো মানে আল্লাহ দুনিয়ার সব অলিম্পিয়াড দিছি, 100 150 200 সার্টিফিকেট একসাথে নিয়ে আসছি যে আরে মুই কি হুন রে, এবার কে ঠেকায়।
হুম সার্টিফিকেট
প্রিপারেশন কিন্তু ওরকম না, আমি তো জানিও না প্রিপারেশন ভালো না আমার। আমি গেছি ফাপড় নিয়ে গেছি, কোশ্চেন দিল, কোশ্চেনে সব বইয়ের মালপাতি, যেমন ক্রায়োলাইটের সংকেত আসছিল, তারপরে একটা ম্যাথ ছিল যে sine to the power n plus cos to the power n, M n কি যেন একটা ম্যাথ ছিল SSC তে।
সংকেত। হুম কিন্তু কত হবে? হুম হুম
হ্যাঁ, ওই ম্যাথ আসছে, সব জানা জিনিসপাতি। কিন্তু আমি এমনই ডিস্ট্রাক্টেড ছিলাম, কারণ এটা তো ইউজ টু না, তো এত ছোট জায়গায় ম্যাথ করে ইউজ টু না, এত কম সময় ম্যাথ করে ইউজ টু না। আমি একবার শুনি MCQ আসবে, একবার শুনি SAQ আসবে, একবার শুনি রিটেন আসবে, আলটিমেটলি যে কোনোটাই আসতে পারে, এটা তো আমরা কেউ কয় নাই, যে কোনোটাই আসতে পারে, ইভেন দুইটার মিক্স আসতে পারে, ইভেন তিনটারও মিক্স আসতে পারে।
হুম এক্স্যাক্টলি।
আমি তো এটার জন্য রেডি ছিলাম না। সো তখন ওই লিখতে লিখতে থাক করে খাতাটা টান দিয়ে চলে গেলো, 30 মিনিট ঘন্টা দিল, কি হলো কিছু বোঝা হলাম না। তারপরেও ভাবতেছি যে না ঠিক আছে ঢুকছি যেহেতু ভাইবা দিয়ে মনে হয়ে যাবে, কিন্তু আমি তো জানতাম না যে ভাইবার ওয়েটেজ এত কম।
হুম
আমার বন্ধুরা মনে করো রিল্যাক্সে গেঞ্জি টেঞ্জি পরে স্যান্ডেল ম্যান্ডেল পরে আসছে, আর আমি মনে করো উপর থেকে নিচ পর্যন্ত ফর্মাল চকচকা হয়ে আসছে। হ্যাঁ, তা হইলো না। যদিও ভাইবাতে স্যারেরা খুব সুন্দর কিছু কোশ্চেন করছে, নাম কি, কোথা থেকে আসছো, এগুলা কি, সার্টিফিকেটগুলা কি, তারপরে বলছিল যে স্যালারি আর ইনকামের মধ্যে পার্থক্য কি, এই বেসিক কোশ্চেন, মানে not even related to study.
হুম
তো এরকম করে তারপর তো পাইলাম না, এই আর কি।
আচ্ছা, সেই না পাওয়ার জায়গায় পরে আসতেছি, তার আগে একটু বলি যে যেই কোশ্চেনগুলো আসছিল তা আপনার বছরের মান বন্টন কেমন ছিল আপনার কি মনে আছে নাকি?
হুম মান বন্টন এক্স্যাক্টলি টু আমার খেয়াল নেই কত বছর আগের কথা।
বাট শর্ট কোশ্চেন ছিল সব,
হ্যাঁ, SAQ ছিল, রিটেন ছিল, রিটেন
রিটেন ছিল আর শর্ট কোশ্চেন ছিল। আবার ইদানিং আবার MCQ দেওয়া শুরু করছে, এই তিনটার মিক্স।
হ্যাঁ, ওটা আমাদের সময় শুনছিলাম, এটাই তো মানে এই জিনিসটাই স্টুডেন্টরা ভুল করে সেটা হলো ওরা ভাবে যে আগের বছর যা আসছে বা 2-3 বছর ধরে যা আসছে, যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে বাবা।
হুম
এটা তো তোমাকে সবকিছুর জন্য প্রিপেয়ার থাকতে হবে। এইটাই হলো এনডিসি বা যে কোনো কলেজ অ্যাডমিশনের মূল রুল।
এক্স্যাক্টলি। আপনার একটা বড় সমস্যা হয় বললেন যে আপনার সময় হয় নাই, মানে টান দিয়ে নিয়ে গেছে মনে হয়েছে যে হঠাৎ করে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই জন্য আপনি স্টুডেন্টদের কি পরামর্শ দিবেন যে সময়টা কিভাবে ম্যানেজ করতে হবে?
এই জন্য আমি বলবো হলো যে ওই বুয়েট এক্সামের যেমন আমরা একটা রুল আছে না, 3 মিনিটে একটা ম্যাথ করতে হয়, 3 মিনিট পার ম্যাথ 3 মিনিট, এরকম করে বাসায় মনে করো একটা পেজের মধ্যে, ধরো এটা আমার পুরো একটা পেজ, ওটার মধ্যে 3টা লাইন দিয়ে ছোট ছোট জায়গা ক্রিয়েট করলা, করার পরে প্রতিটা ম্যাথ করবা টাইমার অন করে করে 3 মিনিট ধরে ধরে। মানে তুমি যদি টাইমার অন করে না খেলো, আমরা যে SSC র প্রিপারেশন নিয়ে আসি ওটা দিয়ে আসলে কলেজ অ্যাডমিশন কখনোই কভার হবে না।
হবে না।
সো এটা হলো প্র্যাকটিস, প্র্যাকটিস পড়িও না বাবা, তুমি you already know all the theory, তোমরা SSC পাস করে আসছো, তুমি এক্সট্রা করে কিছুই পড়ানো না। এই যে কোচিং করাচ্ছ বা যা করছো এগুলা জাস্ট পড়াশোনাটাকে রিভাইভ করে যে আরেকবার খেয়াল আসে, হ্যাঁ ওকে এটা তো জানি, এটা পড়ছি এই।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এটাই আর কি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার কাছে মনে হয় যে স্টুডেন্টরা কিন্তু ফর the first time সব সাবজেক্ট একসাথে পরীক্ষা দিচ্ছে, আগে তো সব আলাদা আলাদা দিচ্ছে।
হুম হুম হ্যাঁ, ইয়েস ইয়েস, এটা একটা হিউজ চ্যালেঞ্জ, কারণ শুধু ফিজিক্সই মনে থাকে না, এখন 4টা সাবজেক্ট বা 6টা সাবজেক্ট একসাথে ঢুকে, এটা হলো প্রথম অ্যাডমিশনের ফিল্ডটা।
6টা সাবজেক্ট। হুম
তো এটার জন্য লাগবে হলো গিয়া ওই যে সিলেক্টিভ, তুমি যেমন তোমার গাইডলাইন কোর্সে বলে দাও না যে এক্স্যাক্টলি কি কি আসবে, হ্যাঁ এই জিনিসটাও জরুরি, কারণ তুমি ধরো পুরা হায়ার ম্যাথ জেনারেল ম্যাথ একসাথে পড়াই তো জানে, সেখানে 6টা subject.
হুম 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 কি কি জিনিস পড়তে হবে, হ্যাঁ। Hmm
So if you know about the area এই সিলেক্টিভ জায়গাগুলোতে আসবে, ইভেন আমরা যেমন কলেজ অ্যাডমিশনের ক্লাসগুলো যেগুলো করাচ্ছি ফ্রিতে, ওগুলো তো আমরা ওই সিলেক্টিভ কিছু এরিয়ায় পড়াই দিচ্ছি।
হুম
এটাতে সুবিধা হয় যে যখন তুমি 6টা সাবজেক্ট পড়বা, তুমি তো সব মনে রাখতে পারবে না, সো তোমাকে ওই 6টা সাবজেক্টের 20% এরিয়া একসাথে করে একটা কম্বাইন্ড প্রিপারেশন নিয়ে যাইতে হবে, যেটা মূল অ্যাডমিশন এইচএসসিতে যায় খুব বেশি ফেস করবা যে সব একসাথে পড়তে হবে সিলেক্টিভ জায়গা।
এক্স্যাক্টলি। এবার ভাই একটু দুঃখের কাহিনী শুনতে চাই আরেকটু, সেটা হচ্ছে যে রেজাল্ট যখন দিল, তো how was the situation and how did you handle it?
হ্যাঁ, Result যখন দিল, it was one of the worst days of my life, ঠিক আছে। আমি খুব আশায় ছিলাম যে হয়তো বা টানে টুনে কোনো না কোনোভাবে হয়ে যাবে, হ্যাঁ, কিন্তু হয় নাই। 3টা পেপারে যায় চেক করছি, রোল দেয় নাই। আমার পাশের বাড়ির বন্ধু আবরার হাসান, ও চান্স পেয়ে গেল, ও তো কুয়েট থেকে পাশ করে গেছে এই বছর, তাজিম নাম, আমরা ওকে তাজিম বলে রাখি। তো ও চান্স পেয়ে গেল, ও বাসায় আসছে, তা ও খুব খুশি চান্স পাইছে। ও তারপরে বললাম আমার ভাঙ্গ হয়েছিল না, তোর মনে হয় চান্স হয়েছে, চল দেখি আরেকটা জায়গায় রেজাল্টটা দেখি, বাট পেপার বদলাই তো আর রোল চেঞ্জ হবে না, তাই না? তো গেলাম, কোনোভাবেই হয় নাই। আর সব তো খুব ভাঙ্গে পড়লাম। তার মধ্যে আবার যারা যারা চান্স পাইছে আশপাশের সবাই খুব উৎসবের আমেজে মিষ্টি মিষ্টি পাঠাচ্ছে, আমি তো এদিকে ডেড, ফুল ডেড। আর তারপরে ওই সময়টাতে আমি হলো মানে রিলেশনশিপগত একটা জায়গায় ইনভলভ ছিলাম, হ্যাঁ, ওটাও ইনস্ট্যান্ট কয়েকদিনের মাথায় ব্রেকআপ হয়ে গেল। ওই বেডি মনে হয় আমার ফ্রেন্ডের লগে রিলেশন করছে, পরে এই বেডির বিয়ে হয়ে গেছে এখন কদিন আগে, এখন তো বয়স হয়ে গেছে সবার। আমার 90% এক্সের বিয়ে হয়ে গেছে, 90%। হ্যাঁ, যাই হোক, তো ওটা ব্রেকআপ হয়ে গেল। দেন হলো আমার তো এই যে পাটা তো পাটা তো অকেজো, মানে ফুল অকেজো, হ্যাঁ, হাঁটতেও পারি না ঠিক মতো, জিমেও যাইতে পারি না। সবচেয়ে খারাপ অবস্থা ছিল আমার বাবার সাথে, কারণ আমার বাবা অফিসে খুব গর্ব করে বলছিল যে একটা ছেলে যদি চান্স পায় আমার ছেলে পাবে, হ্যাঁ। তো পরে যখন আমি পাই নাই, এটাতে আসলে আমার যতটুকু পেইন হয়েছে আমি তার জন্য পেইন খেয়ে গেছি। দেন তো এটার পর আমার বাবার সাথে আমার অনেক মাস কোনো কথা নাই, ফ্যামিলি পুরা মুখ ঘুরায় নিছে, হ্যাঁ, আমার মাও পুরা মুখ ঘুরায় নিছে যে এরকম ছেলের দরকার নেই। কারণ দেখো ব্যাপারটা হলো যে অন্য কেউ চান্স না পাওয়া, আর আমি তো মনে করো দিনাজপুরে হাইট আজকে থেকে না তো, মানে আমি সে মনে করো ক্লাস 6 থেকে মনে করো first boy first boy first boy, খুব নাম ডাকালা একটা চ্যাংড়া, অলিম্পিয়াড টলিম্পিয়াড করি। তো ওই সময়টাতে যখন চান্সটা পাইলাম না, এটা খুব খুব ছড়ে গেছিল যে এই চ্যাংড়াটা পাইলো না, ছি। হ্যাঁ, আমার তো সবকিছু চলে যায় ভালো, মেলা আগে থেকে ভাই, মানুষের দোষ কিছু দোষ না, আমি একটা মনে করো কিছু করলে ভাই ন্যাশনাল নিউজ হয়ে গেছে। তো এই ছিল ইস্যুটা। দেন তারপরে পরবর্তী 3 মাস খুবই শিট গেছে, মানে এত down, one of the darkest hours of my life. Even এটা তো আমি বলি, আমি এত সুইসাইডের বিরুদ্ধে কথা বলি না কেন, বলি কেন, কারণ আমি নিজে একবার এখান থেকে ব্যাক আসি, হ্যাঁ, পরে আমি শহরে আসলাম, একটা এক রুমের বাসা নিয়ে একা একা নিজে থাকি। ওই তখন আমার বাপ তো টাকা পয়সা অফ করে দিয়েছে, আমার মা লুকায় লুকায় টাকা দেয়। আমার বাপ টাকা পয়সা আসলে অফ করে, মানে আমার বাপও সিভিয়ারলি রিচ, কিন্তু এটা শাস্তি আর কি। হ্যাঁ, এটা এটা আমি আমি তার প্রতি থ্যাঙ্কফুল, সে এরকম বিভিন্ন শাস্তি দিয়ে পুরুষ মানুষ বানাইছে আমারে, এটা দরকার। পুরুষ মানুষের এসব মানে মারা না খেলে ঠিক হয় না কখনো।
এক্স্যাক্টলি।
আমি আমি যদি স্পয়েলড কিড হইতাম আজকে আমি এখানে থাকতাম না, এটাই বাস্তবতা।
হুম। রাইট।
তো কথা হলো যে তখন আমার মা লুকায় লুকায় টাকা দেয়, আমার ডেইলি অ্যালাউন্স মনে করো 300 টাকা, 300 টাকা দিয়ে একটা পুরুষ মানুষ খাওয়া, আমি আবার জিম টিম তখনও করি, হ্যাঁ।
হুম। সার্ভাইভ করতে হবে।
তো আমি তখন মনে করো বিভিন্ন হোটেল মোটেল খুঁজে বেড়াইতাম যে যেগুলোতে কম টাকায় খাওয়া যেত। একটা হোটেল ছিল বাহাদুর বাজারের ভিতরে, সেটা হলো আনলিমিটেড ডাইল আর হলো বা তরকারি, তরকারির সাথে আনলিমিটেড ডাইল। তো ওখানে আমি খাইতাম, রিক্সাওয়ালাদের সাথে খাইতাম। ওভাবে করে আমি প্রায় 1.5-2 মাস ছিলাম। তারপর হলো পাউরুটি দুধ দিয়ে হলো আমি সেহরি করতাম, এরকম মানে খুব স্ট্রাগল করে 1-1.5 মাস ছিলাম। তারপরে আমার বাপ মায়ের একটু মন টন বলছে, সবাই আবার শহরে আসছে, দেন নর্মাল লাইফ ছিল। বাট প্রথম 2-3 মাস ওয়ার্স্ট অফ the worst ছিল। ইভেন ওই টাইমটাতে যখন মানে এত প্যারা একসাথে কেমন হয়, ব্রেকআপ হ্যান ত্যান এত কিছু তো সামলানো যায় না একটা মানুষ। তো তখন আমি একদিন মানে 10টা না 12টা ঘুমের ট্যাবলেট খেয়েছি, হ্যাঁ। তো এখন কথা হলো ঘুমের ট্যাবলেট খাই কিন্তু কেউ মরে না, খালি খুব খারাপ লাগে আর কি, পিওর শীত লাগে। তো ওইটা খাওয়ার পরে এই আমার কথা শুনে আবার ঘুমের ট্যাবলেট খায় না, হ্যাঁ মরে না এটা আমি জানি না, আমি তো কোনো মেডিকেল পার্সন না, সুইসাইড করাটা কখনোই সাজেস্টেড না, বাট আমি জাস্ট স্টোরিটা শেয়ারিং।
এক্স্যাক্টলি।
খাইছি, খাই কি হয়েছে জানো, খাই 4 ঘন্টা ঘুমাইছি, ঘুম থেকে উঠে আমার মনে লেগেছে, আল্লাহ ভালো জানে, it was not on my luck, কিছু হয় নাই। তো আলটিমেটলি ওই যে তখন যেদিন হলো ওই যে ডাউনফলটা হইলো, দেন আমি ডিসাইড করলাম যে আচ্ছা ঠিক আছে, এত কেন ডাউনফল ভাই, মানে ওটা আমার জীবনের প্রথম ডাউনফল, এর আগে কিন্তু এরকম ডাউনফল আমার হয় নাই। তো এই ডাউনফলের পরে ডিসাইড করলাম যে আচ্ছা ঠিক আছে, যারা এনডিসিতে পড়তেছে ওরা যে রেজাল্ট করবে দেখি আমি ওদের সমান রেজাল্ট করতে পারি কিনা, ওরা যা করবে ওটা আমি কপি করতে পারি কিনা। তো দেন তো তার পরবর্তীতে HSC-তে যা রেজাল্ট করা, যা প্রুফ করা, যা আমি কে, আমি কতটুকু ক্ষমতা রাখি, আমি আমার এবিলিটি কত, এটাতে প্রুফ করছি। But it was one of the darkest hour. ওই টাইমটাতে আসলে যতটুকু আমি যে কোনো ডার্কেস্ট আওয়ারের ক্ষেত্রে কোনো মোটিভেশনাল কথা বলবো না, কিছুই কাজ করে না।
ডার্কেস্ট টাইমের ক্ষেত্রে শুধু একটা জিনিস কাজ করে, সেটা হলো বাঁচা থাকা। হ্যাঁ, time will heal everything. আমি যেটা চিন্তা করি যে ধরো তুমি একটা ঝড়ের মধ্যে পড়ছো, বুঝছো, ঝড় এবং সমুদ্রের মধ্যে পড়ছো এবং একটা ঝড়ের এরিয়া তোমার নৌকাটা পার হচ্ছে, তুমি পানিতে পড়ে আছো, এই সময় একটা নৌকা যাচ্ছে। সো তোমার হাতে এখন অপশন আছে, হয় তুমি ছাড়া দিয়ে ফুল ডুবে যাবা, না হয় তোমাকে খুব শক্ত করে নৌকার একটা দড়ি ধরতে হবে, জান যতটুকু যতক্ষণ না যায়, বেশিক্ষণ না, 5 থেকে 10 মিনিট পরে কিন্তু আমরা ঝড়টা পার হয়ে যাবো।
এক্স্যাক্টলি।
দেন তুমি নৌকাতে উঠে যাবে, রিল্যাক্স। তো ওই 10 মিনিট একদম মানে যতটা শক্তি দিয়ে আছে ধরে থাকতে হবে। এটাই বলি যে যখন খুব লাইফের ডার্কেস্ট টাইম, আমার লাইফের তো ডার্ক টাইম সবসময়,
<laughs> Dark darker darkest.
ভাই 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 এ দুঃখ দর্দ কাহে কা খতম নেই হতা হবে, একের পর এখনো চলতে আছে। হ্যাঁ, তা আমার জীবনের প্রতিটা ডার্ক টাইমে আমি স্টিল now নৌকা ধরে বসে আছি যে ভাই পার করে দে আমাদের। তো এই পার করা এভাবে ধরে থাকতে হবে, ঠিক আছে, ধরে থাকতে হবে। তুমি দেখবে সময়ের সাথে সাথে এখান থেকে তুমি ঠিকই বের হয়ে গেছো। বাট যখন তুমি বের হবা, it will be one of the most liberating and motivating feelings of your life. এই যে যেমন আমি আজকে 8 বছর পরে একটা ভার্সিটি ফেলিওর হিসেবে, ভার্সিটি ড্রপ আউট হিসেবে এসব গল্প শোনাতে পারছি। হ্যাঁ, তো তুমিও গল্প শোনাইতে পারবা যে না তুমিও লাইফের এই জায়গায় ছিলা, আমি তো বের হয়েছিলাম, এইভাবে বের হয়েছিলাম।
Exactly এক্স্যাক্টলি, ফেলিওর না থাকলে তো গল্প শোনার মতো কিছু থাকবে না।
কেন ওইটাই লাইফে যদি অ্যাডভেঞ্চার না থাকে, ডাউনফল না থাকে, সব যদি এত ভালো ভালো হয় যে আমি প্রথমে এইখানে গেলাম, তারপরে এইখানে গেলাম, তারপরে এই করলাম, তারপর বিয়া করলাম, দুইটা বাচ্চা হলো, তারপর মরে গেলাম, এটা তো সবাই জানে, এটা তো কি স্টোরি শুনবো তোর কাছ থেকে, তাই না?
আচ্ছা, তো এবার হচ্ছে আমি একটা আপনার থেকে ইনসাইট নিতে চাই, সেটা হচ্ছে যে আমরা যখনই না এনডিসি রিলেটেড পোস্ট করি, আমাদের কোর্স প্রমোশন করে যাই করি, একদল মানুষ এসে বলে যে এনডিসিতে পড়ে কি হয়, কিচ্ছু হয় না, এরকম একটা কথা বলে।
হুম হুম আচ্ছা,
এখন ভাই আপনি তো হচ্ছে এনডিসি ছাড়াও আপনার লাইফ অনেক কিছু অ্যাচিভ করছেন, পড়ালেখার দিক থেকে অ্যাটলিস্ট এবং বাকি দিক থেকেও।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার আশেপাশে অনেক বন্ধু বান্ধব তো এনডিসিতে পড়ছে, তো ওভারঅল আপনার কাছে কি মনে হয় যে এনডিসির পোলাপান কেন ওই জায়গাতে শাইন করে এবং অন্যরাও কিভাবে ওই জায়গায় যাইতে পারে?
হ্যাঁ। আচ্ছা, আমি একটা কথা বলি, ওই যে বাংলায় কথা আছে না, আঙ্গুর ফল টক, জিনিসটা ডিবেটটা কেমন হয়, পাবলিক ভার্সেস প্রাইভেট ডিবেট।
হুম
হ্যাঁ, তো আমি বলি প্রত্যেকটারই একটা নিজস্ব নিশ আছে।
হুম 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 এক্স্যাক্টলি। হুম,
প্রাইভেটে কেন নিশ? যার টাকা আছে, যার ঢাকায় পড়তে ইচ্ছে, যে রিল্যাক্স লাইফ চায়, সে প্রাইভেটে পড়তে পারে।
সে করতে পারে।
আমার টাকা নাই, আমি চাই ভালো জায়গায় পড়তে, আমার সম্মান দরকার, আমি পাবলিকে পড়ি। এটা তো ডিবেটের কিছু নেই, দুটা নিশই আলাদা। এখন যদি আমি ডিবেট করি ভাই আইফোন না বাটন ফোন, আরে ভাই আইফোনের তো একটা নিশ আছে, বাটন ফোন চালায় বাংলাদেশে কোটি কোটি মানুষ বাটন ফোন চালায়।
এক্স্যাক্টলি।
এখন আমি বলবো কি আর বাটন ফোন চালাস তুই? তো ঠিক তেমনই এটা হলো যে এনডিসি আর অন্যান্য কলেজের মধ্যে ডিফারেন্স, এনডিসি হলো best, there is no doubt. একটা কলেজের 1000 স্টুডেন্টের মধ্যে 400 জন বুয়েটে যদি চান্স পায়, মানে মেজরিটি যদি বুয়েট ডিএমসি বা এক মানে খারাপগুলাও শুধু হলো ঢাকার মধ্যে পাবলিক, খারাপ স্টুডেন্টগুলো হলো ঢাকার মধ্যে পাবলিকে পড়ে।
পাবলিকে। পাবলিক, এক্স্যাক্টলি।
তো এই যদি একটা কলেজের সিনিয়র হয়, সেই কলেজ নিয়ে তো আমার কোনো ডিবেট করার দরকার নাই। হ্যাঁ, কিছু কেসেস থাকে এনডিসির হয়তো বা 10টা স্টুডেন্ট এমন থাকে যারা ঢাকার বাইরে থেকে আসে, এই যে ঢাকার জাঁকজমকের সাথে তাল মিলাইতে পারে না, অনেক বাজে সঙ্গ পাওয়া যায়, ধ্বংস হয়ে যায়। আমাদের এক দুইজন ফ্রেন্ড হয়েছে, কিছুই করতে পারে নাই। কিন্তু আমাদের মেজরিটি যে সকল ফ্রেন্ড, সঞ্জু বসাক, তারপর আরো কি জানি দীপ মনে হয়, এরা সবাই বুয়েট থেকে বের হয়, এখন মনে হয় আরো ভালো ভালো জায়গা আছে, কানেক্টেড না আমি ওদের সাথে টু বি অনেস্ট। হ্যাঁ, তো এই আমাদের সময় যারা এনডিসিতে আসছিল সবাই ভালো ভালো জায়গায় আছে। এনডিসিতে মানুষজন কেন ভালো করে? রিজন একটাই, দেখো তোমার আশপাশে যখন 10টা হুজুর থাকে, তুমি 11তম হুজুর হবা, এটা হবাই, এট এ টাইম হবাই। তোমার আশপাশে তুমি যতই মানসিক সংযম সম্পন্ন হও না কেন, তোমার আশপাশে 10টা নেশাখোর থাকলে 100% chance at some point of your life তুমি 11 নম্বরটা হবাই। সো এনডিসির আশপাশে সবাই হলো টপ নচ, মানে 64 জেলার সবচেয়ে ভালো স্টুডেন্টগুলো এখানে আসছে পরীক্ষা দিয়ে রেজাল্ট করে। সো এই টপ নচ স্টুডেন্টরা খুব স্বাভাবিকভাবে সারাদিন কি নিয়ে চিন্তা করবে? পড়াশোনা, অ্যাডমিশন কেমনে ভালো করা যায়, তুই কি পড়লি, আমি কি পড়লাম। সো আমার আশপাশে 10টা স্টুডেন্ট, আশপাশে সব টেবিল যদি সারাদিন চিন্তা করে বুয়েট, ঢাবি, মেডিকেল কি পড়া যায়, কি পড়লি, এটা কেমনে করলি, আমিও তো করবো। আমার যদি ব্রেন না থাকে, ইচ্ছাও না থাকে, তাও আমরা করবো। ইভেন আমি যখন এনডিসিতে চান্স পাইলাম না আমাদের দিনাজপুরে, তখন আমরা একটা গ্রুপ গড়ে তুললাম। আমরা কয়েকজন ছিলাম, আমি, বাপ্পা, মোহান, সাকিব শাহরের, দীপ্ত, রনি, জিহাদ, তারপরে হইল গিয়া আর কে, আরো কে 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 জানি ছিল, তকি, রোকন। তো সবাই তো 90% আমরা বুয়েটে, জিহাদ গেল কুয়েটে, রোকন গেল রুয়েটে, এই দুই একটা কেস বাদে, রনি গেল কুয়েটে, দুই একটা কেস বাদে সব কটি আমরা হলো ভালো ভালো জায়গায় চলেছি। কেন? আমরা সার্কেল বিল্ড আপ করলাম যে না, আমাদের টার্গেটই একটা, আমরা ভালো রেজাল্ট করবো। তো এটা হলো NDC is all about the peer pressure, যে আমার আশপাশের মানুষ দেখে আমি ভালো করবো।
এক্স্যাক্টলি।
শুধু এটা এনডিসি না, যে কোনো ভালো জায়গায়, ইভেন তুমি যদি এনডিসিতে চান্স নাও পাও, এইচএসসি লাইফে ট্রাই করবা তোমার চেয়ে, যেমন আমি যাদের সাথে বসছি যে বাপ্পাটা, এরা আমার চেয়ে মেলা মেধাবী ভাই, বাপরে বাপ, আমি মানে not even close. তো কিন্তু ওদের সাথে মিশে মিশে যে তোমার চেয়ে যখন আপ ক্যালিবার মানুষের সাথে মিশে শুরু করবা, তুমি দৌড়াইতে না চাইলে ওদেরকে দেখে তোমার ব্রেন বলবে তুইও দৌড়ান না, তুইও দেখি দেখি কতটুকু যাই। হ্যাঁ, এটা একটা ব্যাপার থাকে কম্প্যারিজনটা।
এক্স্যাক্টলি। এবং কম্পারিজনটাও তখন ওদের সাথে হয়।
হ্যাঁ, যে আমি এখন মনে করো আমার বন্ধু রহিম টাইনা টুইনা পাস টিটিপি, হ্যাঁ, আমি পাইছি 2 সাবজেক্টে প্লাস, তা তো মনে হবে বিশাল, আমি তো সেই।
আমি তো সেই, আমি তো সেই।
কিন্তু আমার বন্ধু যদি কলেজের ফার্স্ট বয় হয়, তখন তো মানে আমার হবে যে আল্লাহ, আমি কেন 3টা সাবজেক্টে প্লাস, ও তো আমার চেয়ে 200 মার্ক বেশি পায় বসে আছে।
এক্স্যাক্টলি।
সো তখন ব্রেনটা ওইভাবে সেট আপ হয়।
এক্স্যাক্টলি। তো ভাই বেসিক্যালি I don't think এটা অ্যান্সার আপনার কাছে আছে, বাট মানে কেন অ্যাকচুয়ালি মানে হয় নাই, এটার কি কোনো অ্যান্সার আছে? বা এটা এনডিসিতে মানে এটার কি কোনো বেসিক্যালি মানে এটা কি আনঅ্যান্সার্ড এখনো?
কিসের কোনটা আমার কেন এনডিসিতে হয় নাই?
হ্যাঁ হ্যাঁ।
তো বলেই দিলাম আমি পড়ি নাই ভালো মতো।
আচ্ছা।
খুব সিম্পল হিসাব, আমি প্রিপারেশন কত ভুল করছি।
হুম
আমি তো SSC-র পড়াশোনা পড়তেছিলাম না তখন।
হুম।
মানুষ এরা কি করে, গাইড কিনে, এই কিনে, ওই কিনে, বিভিন্ন তো কিছু না ভাই। তো যে Bangla, English, physics, chemistry, math, biology, general math, higher math, এই মেইন বইগুলো পর ডান হয়ে যাবে। আরেকটা এনডিসি না আরেকটা ভালো কথা বলি, সেটা হলো এনডিসি স্টুডেন্টদের যেটা দেখছি সেটা হলো রেজিমেন্ট ভাই, রুলস, মানে ডিসিপ্লিন, মানে এমন একটা মানে প্রেসারে থাকে, এই যে কি কার্ড, এই হলো ল্যাব, তারপরে পরীক্ষা, কুইজ, হ্যাঁ, এরকম একের পর এক চলতে থাকে।
ডিসিপ্লিন, কুইজ।
তো তোমার যখন এত প্রেশার থাকবে, প্লাস প্রেশারগুলো কিন্তু ইনভ্যালিড প্রেশার না, যেমন কিছু কলেজ আছে প্রাইভেট কলেজ, সকাল থেকে আটকে রাখে ক্লাস করাচ্ছে, আরে বাড়া ওটা কি, ওটা করে তো লাভ নাই। কিন্তু ওদের ক্লাসে যারা ক্লাস নেয়, মানে তুমি যার বই পড়ো টেক্সট বুক সে ওখানে যদি পড়ায়, তুমি সিচুয়েশনটা বুঝতেছি।
হুম। সে সেখানে পড়ায়।
ইভেন এনডিসি তুমি হাফ ইয়ারলি, ইয়ার ফাইনাল টেস্টের কোশ্চেনগুলো দেখো না ভাই, ফিজিক্স কোশ্চেন আমি তো বললাম ভয়তে করায় না, ইভেন এখনো করে না।
হ্যাঁ।
অ্যাডমিশন লেভেলে মানে বুয়েট লেভেলের কোশ্চেন করে রাখছে কলেজের পরীক্ষায়। ওই লেভেল ওই স্টুডেন্টরা কোন জায়গায় যায় চিন্তা করবে। এখন এনডিসির এত গুণগান করতেছি কেন? রিজন ভালো, অবভিয়াসলি ভালো, ভালো দেখে গুণগান করতেছি। তো তোমার টার্গেট রাখা উচিত এনডিসি। আমি এখানে আরো একটা কথা বলি, তুমি হয়তো এই কোশ্চেনটা ভুলে গেছো, বাট আমি অ্যাড করে দিই। এই যে এত গুণগানের পরে অনেক মানুষজনের মনে এনডিসি ঢাকার কলেজগুলো নিয়ে খুব স্বপ্ন চলে আসছে। ধরো তুমি পাইলা না, এবং 99%ই পাবা না, 1% তো পাই চান্স, তাই না? 99%ই কখনোই এনডিসিতে বারান্দায় ঢুকতেও পারবা না। তাহলে কি তোমার লাইফ শেষ?
না।
না, জীবনে না, কিচ্ছু হয় নাই। আমি আচ্ছা ধরে নাও আমি ভার্সিটি ড্রপ আউট, বুঝছি, আমার আগে ভার্সিটি তো চান্স পাইছিলাম, তাই না? 15টা ভার্সিটি চান্স পাইছি না, বোর্ডে ফার্স্ট হয়েছি না? আগের এইবার বুয়েটে কে ফার্স্ট হইলো? এই যে চট্টগ্রামের দুইটা পোলা, হ্যাঁ দুইটা পোলা না?
চট্টগ্রাম, হ্যাঁ,
তারপর ঢাবিতে তুমি একটু লাস্ট কয়েক বছরের সমীক্ষা দেখো তো কয়টা ঢাকার ভিতর থেকে আছে। ঢাকার ভিতর থেকে সংখ্যা কম, ঢাকার বাইরে থেকে বেশি। এবং কথা হলো আমি একটা বলি যে স্টোরি বানানোর একটা অপশন থাকে মানুষের হাতে। যেমন দিনাজপুর সরকারি কলেজে হয়তো বা আমার স্টোরিটা খুব হাইলাইট হইতো, কেন হয় নাই জানো?
হুম।
তার আগে আরেকটা লেজেন্ড পয়দা হয়ে গেছিল, কৌশিক রায় ভদ্র, বুয়েট ফার্স্ট, 2017 সাল, আমাদের একবার সিনিয়র ভাই, মনে এখন বুয়েটের টিচার, দেশে থাকবে না, ইন ফার্স্ট চলে যাবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এরকম তুমি যে এই যে আমি নামটা বলতে পারতেছি, এরকম দিনাজপুরে এরকম হাতে গোনা মনে হয় 5 থেকে 6টা নাম আছে, মুখে মুখে চলে। সো যখন তুমি ঢাকার বাইরের কোনো এক জায়গায় পড়বা, বা ধরো মফস্বলে পড়ছো, ধরো একটা খারাপ কলেজে পড়তেছো, মনে মানে নিলাম, ওই কলেজ থেকে তুমি যখন একটা টপ নচ জায়গায় চলে যাবে অ্যাডমিশনে, বা টপ নচ একটা এইচএসসি রেজাল্ট করবা, তোমার তো একটা লেগাসি বিল্ড আপ করার ব্যাপার আছে। তুমি তো এনডিসি থেকে বুয়েটে ফার্স্ট হলে you are a simple guy, কারণ বুয়েট ফার্স্ট কতগুলো আছে এনডিসিতে, তাই না? কিছুই না। তুমি এনডিসি থেকে বুয়েটে ফার্স্ট নর্মাল এই কত এমআইটি আছে, হার্ভার্ড আছে ওখানে, কিন্তু তুমি যখন তোমার কলেজ থেকে আগাচ্ছ তখন কিন্তু তোমার একটা বলার মতো স্টোরি থাকে।
হুম।
So create your own story. আমি যেমন এটাকে ফুয়েল হিসাবে কাজে লাগাইছিলাম, 2টা বছর ভয়ানক রকম ফুয়েল ছিলাম, মানে মানুষজন পরে হলো ভালো রেজাল্টের জন্য, আমি পড়ি রিভেঞ্জের জন্য।
এক্স্যাক্টলি।
দুইটার মধ্যে কিন্তু গেমটা আলাদা, এটা বুঝতে হবে।
আচ্ছা, তো বেসিক্যালি এই ছিল আপনার গল্প, তো শুনলামই আমরা। এখন হচ্ছে গিয়ে একদম ছোট করে যদি আপনি যারা এখন স্টুডেন্ট আছে এবং যারা এনডিসিতে পড়তে চায়, মানে একদমই আসলেই তাদের ইচ্ছা আছে এনডিসি বা সেন্ট জোসেফ বা মেয়েরা হলি ক্রসে পড়তে চায়, তাদের উদ্দেশ্যে কি করতে হবে অ্যাজ আ বড় ভাই যদি সাজেশন?
হ্যাঁ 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 হুম। আচ্ছা, প্রথম কথা হলো যারা এনডিসিতে পড়তে চাও না, সুন্দর মতো রিল্যাক্স করো, ছুটি কাটাও, গরু খাও, ঈদ পালন করো, রিল্যাক্স, কিচ্ছু নাই, আগামী 1-2 মাস কিচ্ছু করতে হবে না, আমরা টাইম মতো বলে দিব। আর যারা পড়তে চাও ভালো কলেজে অ্যাডমিশন দিবা, চোখ কান বন্ধ করে সব ফেলাও, চিন্তা করো আরেকবার SSC পরীক্ষা দিচ্ছ, এই যতদিন পর্যন্ত পরীক্ষাটা না হয় ততদিন পর্যন্ত পাগলের মতো পড়ো। কি পড়বা? তোমার মূল SSC-র বই। কোনো জায়গা যদি জানতে চাও, আমাদের ফ্রি কলেজ অ্যাডমিশনের জন্য একটা ফেসবুক গ্রুপ আছে, জয়েন দাও ফ্রিতে। আর যদি গাইডলাইনের অভাব বোধ করো তাহলে প্রত্যয়ের একটা কোর্স আছে, ওটা কিছু টাকা, জাস্ট কিছু টাকা দিয়ে ওর ওই কোর্সটা কিনতে পারো।
গাইডলাইন কোর্স।
That's in short.
So এই ছিল বেসিক্যালি আনাস ভাইয়ের গল্প। এবং এই গল্পটা এটা না, এই গল্পটা অ্যাকচুয়ালি মানে আমি আমার এই শোতে আমি শুনতে যাচ্ছিলাম, কারণ গতবার একটা সিজন করছি, গতবার আপনার সাথে বসা হয় নাই, বাট এবার আমি বদ্ধপরিকর ছিলাম যে আমি এপিসোড নাম্বার 6 আমি লেখা রাখছি আনাস ভাইকে নিয়ে আমি করবোই।
না, এটা অনেকবার বেচছি আমি। হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ আজকে এটা হয়ে গেল। সো সবাইকে এটাই বলবো যে আনাস ভাই যে কথাগুলো বললেন এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। মানে একটা মানুষ যে হচ্ছে এনডিসিতে চান্স পাইছে, হয়ে গেছে এই সেটা সেটা, তার থেকে কিন্তু অনেক বেশি শেখার আছে তাদের থেকে যারা আসলে বাই চান্স হয় নাই, কেন হয়নি, তাদের লাইফে কি কি ভুল ছিল সেগুলো থেকে তোমরা শিখতে পারবো, আমরা শিখতে পারবো। তো আশা করি সবার আজকের এই এপিসোডটা ভালো লাগছে এবং আশা করি তোমরা আমাদের যে ফ্রি কোর্সটা আছে, ফ্রি গ্রুপ আছে, সেখানেও জয়েন হয়ে যাবা। এবং গাইডলাইনের জন্য স্পেসিফিক্যালি যদি দরকার হয় ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আমার কোর্সটা জয়েন করে ফেলতে পারো একদমই অল্প টাকায়। এবং আমাদের পরীক্ষার জন্য কিন্তু কিউজি টেস্টের আবার এক্সাম ব্যাচ আছে, হ্যাঁ সেটাও মানে এক্সাম দেওয়াটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
কিউজি টেস্টের এক্সাম আছে, কলেজ অ্যাডমিশন এক্সাম ব্যাচ।
যেমন টাইম ম্যানেজমেন্টটা ভাই যেমন বললো হঠাৎ করে শেষ হয়ে গেছে, অনেক সাবজেক্ট একসাথে পরীক্ষা দেওয়া লাগছে, এক্সাম দিলে কিন্তু এই ঝামেলাটা ক্লিয়ার হয়ে যায়।
হুম হুম হুম।
আমার গাইডলাইন কোর্সের সাথে আবার 10টা এক্সাম সেট দেওয়া আছে। ওকে, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।